আজকে বানাচ্ছি আমার ছেলের পছন্দের একটা কুকিজ, কোকোনাট কুকিজ, সেটা সবার সাথে শেয়ার করছি। প্রথমে দিলাম এক কাপ ময়দা, এক কাপ ময়দা দিলাম। তারপর দিলাম হাফ কাপ এখানে ড্রাই কোকোনাট, ড্রাই কোকোনাট দিয়ে দিলাম। কারো কাছে ফ্রেশ কোকোনাট থাকলে ফ্রেশ কোকোনাটও দেওয়া যেতে পারে। তারপরে এখানে হাফ কাপের চাইতে একটু কম, হাফ কাপ দেওয়া যায়, তবে আমি একটু কম দিচ্ছি সুগার। এখানে পাউডার সুগারও আছে, হাফ কাপ পাউডার সুগার দিয়ে দিলাম। আর সাথে একটুখানি বাকি ছিল বলে আমি সামান্য একটুখানি সুগারও অ্যাড করেছি। তারপরে দিচ্ছি এখানে হাফ টিস্পুন বেকিং পাউডার। তারপরে একটুখানি মিক্স করে নিচ্ছি ড্রাই জিনিসগুলোকে। আমি এখানে পাউডার সুগার দিয়েছি, কিন্তু কেউ চাইলে নর্মাল সুগারও দিতে পারে। পাউডার সুগার দিলে তাড়াতাড়ি মিক্স হয়ে যায়, এই জন্যই আর কি। আমি ব্লেন্ডারে একটুখানি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এই তো একটুখানি বেকিং পাউডারটা যাতে ভালোভাবে ছড়িয়ে যায় এই জন্য একটুখানি মিক্স করে দিচ্ছি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো। এখন দিয়ে দেবো বাটার, হাফ কাপ বাটার আমি অ্যাড করব। এবার হাফ কাপ বাটার আমি অ্যাড করে দিচ্ছি। একটুখানি, হ্যাঁ ওভেনে গলতে দিয়েছিলাম, একটুখানি কম গলেছে, অসুবিধা নেই, মিক্স হয়ে যাবে। এবার চামচ দিয়ে একটুখানি মিক্স করে নেব, তবে মেইন কাজটা হাত দিয়েই করতে হবে। একটুখানি মিক্স করে দিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দেব। তারপরে ইচ্ছে মতো শেপ দিয়ে দেব। আর এখানে যদি মনে হয় যে আরেকটু ইয়ে লাগবে, অতটা আঠা আঠা হয়নি, তখন একটুখানি দুধ অ্যাড করা যাবে। দুধ অ্যাড করবো, অ্যাড করে যে ব্যাপারটা একটু মাখা মাখা করে নেব। মাখা মাখা করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে দেব। আমার মনে হচ্ছে একটুখানি লিকুইড মিল্ক লাগবে, তো আমি একটুখানি লিকুইড মিল্ক দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি বিস্কিটের শেপ দিয়ে দেবো। শেপটা যে যার ইচ্ছে মতো দিয়ে দিতে পারে। এই যে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি একটুখানি লিকুইড মিল্ক দিয়ে দিয়ে আমি মণ্ডটাকে যাতে করে আমি হাতে ধরতে পারি ওইভাবে মণ্ডটাকে রেডি করে দেব। এই যে এরকম মণ্ডটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমার ঘরের ঘি বানানো, এই ঘি দিয়ে ঘিটা হাতে একটুখানি মেখে মেখে আমি ডাইসগুলোতে দিয়ে দিয়ে কিছুটা বিস্কিট বানাবো, আর কিছুটা এমনিতে নর্মাল শেপ দিয়ে বানাবো। শেপটা যে যার ইচ্ছে মতো দিয়ে দিতে পারে।
এই যে আমি বিস্কিটগুলোকে সুন্দর শেপ দিয়ে দিয়েছি, আমি ডায়াসে করে দিয়েছি, কেউ আবার হাতেও দিয়ে দিতে পারে। শেপটা যে যার ইচ্ছে মতো শেপ দিয়ে দিতে পারে। ডায়াসে দিলে একটু দেখতে সুন্দর লাগে। এবার এটাকে আমি একশো আশি ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিটের মতো বেক করে নেব। এটা আবার চুলাতেও বেক করা যায়, কেউ চাইলে চুলাতেও করতে পারে। তো ওভেনে এই যে আমি পনেরো থেকে বিশ মিনিট বেক করে নিয়েছি, কি সুন্দর হয়েছে বিস্কিটগুলো। এটা খেয়ে খেতে এত দারুণ লাগে, আর মুখে যখন ওই নারকেলের গুঁড়োগুলো পড়ে তখন ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এই ছিল রেসিপি। টাটা।
টাটা।